তো বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের ছালবাড়ির কাকিমা কোনো কিচ্ছু, এভরিথিং, মনের যা কষ্ট, হ্যাঁ অবশ্যই মনের মধ্যে অনেকটা কষ্ট আছে কিন্তু আমাদের ছালবাড়ির কাকিমা। তোমরা জানো যে আমাদের ছালবাড়ির কাকিমার মনের যা কষ্ট থাকে সব কিছু মানে চাপা রাখতে পারে না, কারণ ওনার কষ্টটা কাউকে বলতে পারে না। উনি কষ্টটা সব সোশ্যাল মিডিয়াতে বলে ফেলে, ঠিক আছে? কারণ সোশ্যাল মিডিয়াতে উনি যে পর্যন্ত না বলবে সেই পর্যন্ত ওনার পেটের ভাত হজম হয় না। ওনার হাজব্যান্ডের সাথে কি হয়েছে না হয়েছে সব কিছু বলছি, তোমরা ওয়েট করো। আরেকটা কথা বলছি, কথাটা হলো উনি সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতেই হবে, হোক ভিউজের জন্য, হোক ওনার মানে মনটা হালকা করার জন্য, যে কোনো মানে কারণেই হোক উনি সোশ্যাল মিডিয়াতে উনি বলবেই। ওনার হাজব্যান্ডের সাথে ওনার অ্যাকশন হয়েছে সোশ্যাল মিডিয়াতে বলছে, ওনার মেয়ের সাথে কি হয়েছে সোশ্যাল মিডিয়াতে বলে, কি হেনা তেনা লাভ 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 যাই হোক সব সোশ্যাল মিডিয়াতে বলে, ঠিক আছে? কারণ আমাদের শালবাড়ির কাকিমা এরকমই, কারণ উনি একদম বোকা, ওনার মনটা সরল, ওনার ভিতরে কোনো জটিলতা নেই, ঠিক আছে? কারণ ওনাকে যে যারা আজকে <clears throat> দুই নাগিনী, একটা সাদা নাগিনী আর একটা রাক্ষসী নাগিনী, ঠিক আছে? দুই নাগিনী এতদিন থেকে ছালবাড়ি থেকে চুষে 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 এই লেভেল এসেছে, আজকে শালবাড়ির মহিলারা মানে কাকিমার উপরে বাজ দিচ্ছে। কেন রে, একটু কি মায়া মমতাও নেই, একটু কি খারাপও লাগে না? কারণ শালবাড়ির কাকিমা যেগুলো কথা বলছে সবগুলো রাইট কথা, একটা ভুল কথা না। আজকে নিজের স্বামী, আজকে তোমার মানে স্ত্রী বা স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার সাথে, মানে ওই দুই নাগিনী, একটা সাদা নাগিনী একটা রাক্ষসী নাগিনী, ঠিক আছে? দুই নাগিনীর সাথে অনবরত কল, অনবরত ফোন, কেন? কেন? সে কাকু, কাকুর সাথে এত কেন কথা, কাকুর সাথে এত কি কথা, এত পীড়িতের আলাপ, এই জিনিসটা কিন্তু আমাদের ছালবাড়ি কাকিমা সহ্য করতে পারে নাই, ওই জন্য তোমাদের কাছে সব কিছু মনের কথা বলছে। আজকে বলছে দেখে ছালবাড়ির কাকিমাকে বাদ দিচ্ছে। কে বাদ দিচ্ছে? ওই দুই নাগিনী, এক সাদা নাগিনী, এক রাক্ষসী নাগিনী, ঠিক আছে? কারণ বাসটা কে দেওয়াচ্ছে? ওই যে শালবাড়ির কাকিমার হাজবেন্ড, ঠিক আছে? কারণ উনি খুব শিয়ানা, উনি তলে তলে কলকাঠি নাড়ে। তোমরা কিন্তু জানো না বন্ধুরা, এখন তোমাদেরকে বলে দিচ্ছি, উনি তলে তলে বাঁশ মানে কাঠিটা নাড়ে, যে ওই দুটো নাগিনীকে লাগিয়ে দিচ্ছে নিজের বউর উপর, ঠিক আছে? ক্লিয়ার হয়ে গেছে? আচ্ছা, হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশন অন করে দেবে, নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে দেবে। তো এখন আসল মুদ্রা কথায় চলে যাই, দাঁড়াও। তো এখন আসল মুদ্রা কথায় চলে যাই। মুদ্রা কথাটা হলো বন্ধুরা, আমাদের ছালবাড়ির কাকিমা <clears throat> মনের মধ্যে খুব আঘাত লেগেছে। অবশ্যই আঘাত লাগারই কথা। যে স্বামী নিজের স্ত্রীকে পাত্তা দেয় না, যে স্বামী নিজের স্ত্রীকে অবহেলা করে, যে স্বামী নিজের স্ত্রীকে কোনো মনের কথা শেয়ার করে না, সেই কথাগুলো সে অন্য মহিলা দুটোর কাছে শেয়ার করে। কেন? কোন বউটা সহ্য করবে তোমরা বলো তো? কোন বউটা সহ্য করবে? কোনো বউ সহ্য করবে না। হ্যাঁ, আমাদের ছালবাড়ির কাকিমা কিন্তু সবসময় ব্যস্ততার মধ্যেই থাকে, অবশ্যই এক মেয়ে নিয়ে, এক হাজব্যান্ডকে নিয়ে, এক সংসারকে নিয়ে। নিজের শরীরের উপর কিন্তু, নিজের সাজগোজের উপর কিন্তু অত মানে ই করতে পারে না, কারণ সারাদিন কাজের মাধ্যমেই থাকে। এই যে এত বড় বাড়ি, এত বড় ঘর, তারপরে মেয়েটা তো একটা কাজও করে না, ওই ছালবাড়ির মেয়েটা, ঠিক আছে, একটা কাজও করে না, তাকে একেবারে তুলার মতো সুন্দর করে সাজিয়ে রাখতে হয়, তুলার মতো তাকে মন যেন খারাপ না হয় তারই করতে হয়, তার হাজব্যান্ডেরও যেন মন খারাপ না হয়। তাহলে দুটো মানুষকে কিভাবে মানে মানিয়ে তার দুজনকেই যেন সে মানে দুজনেই যেন হাসি খুশিতে থাকে, সেই সবসময় এটা ও মানে আমাদের ছালবাড়ি কাকিমা এই চেষ্টা করে, ঠিক আছে। আর এরকম একটা মানুষকে সবসময় হাসি খুশি রাখতে গেলে, আজকে যদি অন্য একটা মানুষকে হাসি খুশি রাখতে চাও, তাহলে কিন্তু যে করবে তার কিন্তু অনেকটা কষ্ট হয়, ঠিক আছে। আর এই যে আমাদের ছালবাড়ি কাকিমার হাজবেন্ড, তা তোমরা তো অবশ্যই দেখো, এই চিংড়ি মাছ, বাটা মাছ, ভোলা মাছ, তারপরে রিঠা মাছ, চিকেন, মটন, হেনা তেনা কত কিছু, লাভ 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 কত কিছু নিয়ে আসে, এগুলো রান্না করতে হয়, তাই না? এগুলো রান্না করতেও কিন্তু সময় কম লাগে না, ঠিক আছে। তা এগুলো রান্না করে ওনার হাজব্যান্ডকে খাইয়ে আপিসে পাঠায়, ঠিক আছে। ওর মেয়ে মানে মেয়ে কখন কি খাবে তার বায়না এগুলো করতে হয়, কারণ আমাদের ছালবাড়ির কাকিমা সব কিছু মেন্টাল দিয়ে চলতে হয়, এই জন্য নিজের মানে সাজগোজের উপর লক্ষ্য কম করে, ঠিক আছে। এই জন্যই বোধ হয় আমাদের ছালবাড়ির কাকিমার হাজব্যান্ড অন্য মহিলার উপর নজর, ঠিক আছে। আচ্ছা, এখন আসি আসল আরেকটু মুদ্রা কথা। আচ্ছা বন্ধুরা, একটা ফোর পাসের লোক হয়ে সে আপিস করতে পারে? পারে। সে কোনো অফিসে কাজ করতে পারে? না, পারে না। এটা শুনলাম কার কাছ থেকে? পঠিটার কাছ থেকে। পঠিটা সব জানে। এরে পঠিটা, তুই দেখা যায় এখন সমাজসেবিকা হয়ে গেছিস, এত সমাজসেবিকা, হ্যাঁ তুই ঠিকই আছে, দুই নাগিনের পোল খুলছিস না, ঠিক করেছিস, খুব করেছিস, এক্সিলেন্ট এক্সিলেন্ট, এটার জন্য তোকে এক্সিলেন্ট, ঠিক আছে পঠিটা। যাই হোক, তোর কাছ থেকে শুনলাম কিন্তু পঠিটা, আমি কিন্তু জানি না, পঠিটার কাছ থেকে শুনলাম যে আমাদের ছালবাড়ির কাকিমার হাজবেন্ড নাকি ফোর পাস। কথাবার্তাতেই বোঝা যায় যে শিক্ষিত কম আছে। এখন কথাটা হলো, ফোর পাসের এক ব্যক্তি ইনি কি চাকরি করতে পারে? ইনি কি অফিস করতে পারে? না, কারণ দুই নাম্বারই ব্যবসা, ঠিক আছে। আমাদের ছালবাড়ির কাকিমার হাজবেন্ড কি করে? দুই নম্বরই ব্যবসা। আর তোমরা জানো তো দুই নম্বরই ব্যবসার মধ্যে কেমন কাঁচা পয়সা। এই কাঁচা পয়সার জন্য আমাদের ছালবাড়ির কাকিমার হাজবেন্ড সোনা দানায় ভরা, ঠিক আছে। গলাতে কতগুলো চেন তোমরা দেখতেই পারো, হাতে সবগুলো হাতে আংটি, মানে বাড়িটাও দেখেছো কত সুন্দর, ঠিক আছে। যাই হোক, ছালবাড়ির কাকিমার হাজবেন্ড কাঁচা পয়সা মানে দুই নম্বরই ব্যবসা করে কাঁচা পয়সা মানে ই করে ফেলেছে, মানে কাঁচা পয়সা অনেকটা জোগাড় করে ফেলেছে, ঠিক আছে। এখন কথাটা হলো যে বন্ধুরা, একটা কথা বলছি, আমাদের ছালবাড়ির কাকিমা বলছে এক ছালের ই আরেক ছাল বুঝে না, ঠিক আছে, একদম রাইট রাইট। তুমি মা, তুমি গর্ভধারিণী মা, তুমি বুঝতে পারো তোমার মেয়ে কখন তোমার মেয়ের কষ্ট হয়, কখন তোমার মেয়ে আনন্দ থাকে, কখন ই থাকে, সেটা কিন্তু তুমি বুঝতে পারো। কিন্তু ওই তোমার হাজবেন্ড কিন্তু বুঝতে পারে না, কারণ রক্তটা কিন্তু হাজবেন্ডের নয়, ঠিক আছে। কারণ মায়াটা কিন্তু তোমার যেমন মমতা থাকবে, ওই লোকটার কিন্তু মমতা থাকবে না। এখন তুমি এক নম্বরের বোকা। কেন বোকা? হ্যাঁ, পাঠা তো এক নম্বরের <clears throat> জালি, ঠিক আছে, মেনে নিলাম। এখন কথাটা হলো, তোমার কি উচিত ছিল? তোমার উচিত ছিল তুমি তোমার মেয়ের সংসারটাকে ঠিক রাখার জন্য তোমার মানে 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 ঝুঁকে পড়া উচিত ছিল যে আমার মেয়েটা যেন ঠিক মতো সংসার করতে পারে। কিন্তু তুমি কিন্তু তা করনি, তুমি করনি। কারণ ওই লোকটা মানে তোমার হাজব্যান্ড কোনোদিনও পাঠাকে পছন্দ করে নাই। কারণ তোমার হাজব্যান্ড দেখো যেভাবে স্ট্যান্ড পয়েন্টে ছিল, সেই কিন্তু স্ট্যান্ড পয়েন্টেই দাঁড়িয়ে আছে, কারণ ও চাচ্ছিল না তোমার মেয়ে সংসার করুক। এই যে দেখো, এটাই হয়ে গেল। আজকে যদি তুমি সঠিক থাকতে, তুমি যদি সোশ্যাল মিডিয়ার সাথে তোমার মেয়েকে যুক্ত না করতে, তাহলে তোমার মেয়ের সংসারটা এইভাবে তছনছ হতো না। আজকে তুমি সারা জীবন কি তোমার মেয়েকে তোমার কাছে রাখতে পারবে বলো? কাছে রাখতে পারবে? পারবে না। কিন্তু তোমার মেয়েরও এখন কিন্তু তোমার মেয়ের কিন্তু খোরাকটা কি? খোরাক হলো স্বামী, সেই স্বামীটাকে পাঠা, ঠিক আছে। কিন্তু তোমরা কি করলে? ওর খোরাকটা তোমরা মানে ওর কাছ থেকে সরিয়ে নিয়েছো, সরিয়ে নিয়েছো, ঠিক আছে। কারণ তোমার হাজবেন্ড কোনোদিনও বুঝবে না, কারণ উনি তো বাবা না, সত্যিকারের বাবা না। আজকে সত্যিকারের বাবা থাকলে আজকে মেয়েটার এই পরিস্থিতি হতো না, ঠিক আছে, পরিস্থিতি হতো না। <clears throat> এখন তুমি কি চাচ্ছ? এখন তোমার মনের মধ্যে একটা ভয় ঢুকে গেছে, কি জানি আমার হাজবেন্ড অন্য মানুষের সাথে আবার যদি চলে যায়, যেতেই পারে, যেতেই পারে, কোনো বিশ্বাস নেই, কোনো বিশ্বাস নেই। এই যে তুমি বললে যে যখন আপিসে যায়, যাই হোক আপিসেই বললাম যে আপিসে, যখন আপিস মানে অফিস, আমি বললাম যে আপিস, ওনার ক্ষেত্রে আপিসই, ঠিক আছে। কারণ যখন আপিসে যায় তখন তোমাকে একটা বারের জন্য কিন্তু ফোন করে না যে তুমি খেয়েছো না কি করেছো, জানা ওই ছালবাড়ির মেয়েটা কি করছে, না তেনা কিচ্ছু কিন্তু ফোন করে না। কিন্তু যখনই হাপিসে যায় তখনই ওই দুই নাগিনীর সাথে কিন্তু অতি মাত্রায় কথা বলে যায়, অতি মাত্রায়। এত কথা কেন? কাকু না হয়, কাকুর সাথে এত কথা কিসের জন্য আসে? কাকুর সাথে এত কথা কিসের জন্য আসে? হ্যাঁ, এটাই আমি বুঝতে পারছি না। কাকু তো কাকুই, কাকু তো কাকুই, কাকু তো বাবার মতো, তাই না? কাকু তো বাবার মতো, তাহলে কাকুর সাথে এত কথা কেন? আর যদি কথা বলতেই হয়, দরকারি কথা বলতে হয়, আমাদের ছালবাড়ি কাকিমার সামনে কথা বলো, তাহলে বুঝতাম যে না তো তুমি ছালবাড়ির কাকিমাকে তোমার এখন মনে ধরে না, তোমার কাকে কাদেরকে মনে ধরেছে আমরা সবাই বুঝতে পেরেছি। কি হয়েছে? হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি তোমার মানে ছালবাড়ির কাকিমাকে তোমার যে এখন তো ভালো লাগছে না সেটা বুঝতে পেরেছি, কারণ তোমার হাজবেন্ডের মনটা একটু অন্যরকম, ঠিক আছে? ইয়ং এখনো, ইয়ং সাজে এখনো, হ্যাঁ ইয়ংই তো। আর এই সাদা ডাইনি, সাদা নাগিনী, রাক্ষসী ডাইনি, তোরা কি বলছিস এখন বয়স, কাকিমার বয়স বেশি হয়ে গেছে, আগে জানতিস না? আর এই সাদা নাগিনী তুই কি বললি যে অনেক ভুল দেখেছি তাও আমরা কিছু বলিনি, তাহলে যখন ভুল দেখেছিস ছালবাড়ির কাকিমা তখন বলিসনি কেন? কারণ ছালবাড়িকে মানে চেটে চেটে ধোয়া করছিস, তখনকার ভুল দেখেছিস তাও কিন্তু কিছু বলিসনি, ঠিক আছে? পাঠার বাড়িতে গিয়ে চ্যানেল গ্রো করে এই লেভেলে এসেছিস, ঠিক আছে? এই লেভেলে এসে পাঠাকে বাস দিচ্ছিস। ছালবাড়ির কাকিমার কমিউনিটির মধ্যে উঠে উঠে এই লেভেলে এসেছিস, এখন ছালবাড়ির কাকিমাকে বাস দিচ্ছিস। নুন খেয়ে নিমুখ হারামি করতে লজ্জা করে না তোদের? নুন খেয়ে নিমুখ হারামি করতে লজ্জা করে না সাদা ডাইনি? হ্যাঁ, এখানে আসি করতে, কারণ তোদের ওটা বললাম না, বললাম না কি তোকে দেখে কয় কে রাক্ষসী ডাইনি, তোকে দেখে কে ভয় পায়, কে ভয় পায়? জুতো দিয়ে সোজা করে না একেবারে কি করে ফেলবো, তোকে দেখে ভয় পায়? তুমি খালি সব বাচ্চাদের নিয়ে টানো, সব মেয়েদের <coughs> সন্তানদের টানো। এইবার যদি কারো সন্তানকে নিয়ে টানা হয় না, তোর একেবারে আসল বাস দিয়ে তোকে ঘুরাবো, ঠিক আছে? আর একটা কথা বলছি, মিল্কি ঝিলকি রে, <coughs> তোর সংসার তুই নিজে ঠিক রাখ। তুই কি বলছিস সবাইকে মানে একসাথে করছিস, তুই একসাথে, হ্যাঁ <coughs> তুই একসাথে করতে চেয়েছিস, এখন তুই যে বাস খাচ্ছিস ঝিলকি মিল্কি, তুই বাস খাচ্ছিস, কে বাস দিচ্ছিস? ওই দুটো ডাইনি বাই বাস দিচ্ছে, বাস দিবে, কারণ ওই দুই ডাইনির নেচারই এরকম, আগে উপকার নিবে, উপকার নিয়ে পরে বাস দিবে, ঠিক আছে? এই দুটো ডাইনিকে যে না চিনছে তার মায়ের পেটের থেকে গর্ভ থেকে সে জন্ম নেয়নি। সাদা ডাইনি, তোর তো চ্যানেল স্ট্রাইক পেরে উড়ে যেত, কিন্তু আমাদের ছাল কাকিমার তো অবদান ছিল, সেই কিন্তু তোর চ্যানেলটাকে বাঁচিয়েছে। আর আমাদের কেয়ামাসি কিন্তু বাঁচিয়েছে, কেয়ামাসিকে মানে স্ট্রাইক তুলে অমনি দিলি বাস, আমার ছালবাড়ির কাকিমাকেও বাস দিচ্ছিস। নুন খেয়েছিস, যার নুন খাবি নিমক হারামি কম কর, বুঝেছিস? সাদা ডাইনি শালা অপদার্থ কোথাকার। আর এই যে ছালবাড়ির কাকিমা, কথাগুলো না চেপে রাখো, আর সোশ্যাল করো না, ভবিষ্যৎ খুব খারাপ, ঠিক আছে?